আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সোয়াবিনের রেসিপি। প্রথমে আমি সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, আলু ও পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নিয়েছি। ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি একটু ভেজে তারপর দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটু কষিয়ে দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনের সঙ্গে মশলাটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে 15-20 মিনিটের মতো রেখে নামিয়ে নিলেই রেডি সোয়াবিনের রেসিপি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।